আপনি অবৈধ, আপনার ইকামা নাই, আপনার এক্সিট আছে, হরুপ আছে, আপনি দেশে যেতে চাচ্ছেন, যেতে পারছেন না, কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন, কোন জায়গায় গেলে আপনি সঠিকভাবে যেতে পারবেন বৈধভাবে টিকিট কেটে সামান টামান নিয়ে। তো আজকের ভিডিওতে এই বিষয়ে কিছু কথা বলছি, কারণ অনেকেই আছে আমাদের বাংলাদেশের যারা হচ্ছে এক্সিট, হরুপ, আরও বিভিন্ন সমস্যায় আছে, অবৈধ আছে, তারা হচ্ছে দেশে যেতে চায় কিন্তু যেতে পারবেন না। আপনারা চাইলেই জাওয়াজাতের অফিস থেকে খুব সহজে যেতে পারবেন আউটপাস নিয়ে। আউটপাসটা হচ্ছে কিভাবে নেবেন সেই বিষয়ে হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরছি। প্রথমে হচ্ছে আউটপাসের জন্য আপনারা হচ্ছে একটা আবেদন ফর্ম নিতে হবে এবং ফর্মটা নেওয়ার পরে আপনি জমা দিতে হবে ওইটা হচ্ছে জাওয়াজাতের অফিসে। জাওয়াজাতের অফিস থেকে হচ্ছে আপনি যখন কাগজটা জমা দিবেন তখন আপনাকে একটা হচ্ছে পেপার দিবে আর কি। ওই পেপারটা যখন আপনি পাবেন তখন হচ্ছে আপনি নিজে টিকিট কেটে সামান টামান সহ নিয়ে দেশে যেতে পারবেন। তো এটা হচ্ছে খুবই সহজ। আপনি যদি রিয়াদে থাকেন, রিয়াদের জাওয়াজাতের অফিসে যোগাযোগ করবেন, অথবা দাম্মাম, যে আপনারা যে শহরে থাকেন না কেন ওই শহরের হচ্ছে যেখানে জাওয়াজাতের অফিস আছে ওইখানে কথা বলে যোগাযোগ কইরা আপনারা হচ্ছে এই কাজটা করতে পারবেন। তার জন্য খুব বেশি একটা টাকা খরচ হয় না। আপনারা যদি সরাসরি কাজ করেন তাহলে হচ্ছে আপনার মিনিমাম 200 রিয়ালের মতো খরচ যাবে, আর টিকিটটা হচ্ছে আপনি নিজে কাটতে হবে। আবার যদি আপনি দালালের মাধ্যমে করেন, মানে এই ধরনের কাজ অনেক দালালরাই যুক্ত থাকে, তো তারাও হচ্ছে করে দেয়, কিন্তু তার জন্য হচ্ছে আপনার কাছ থেকে কিছু টাকা নিবে, হয়তো কেউ 1000 রিয়াল নেয়, কেউ 700 রিয়াল, কেউ 500 রিয়াল, ওই রকমটা নিয়ে থাকে। তবে আপনার নিকটস্থ পরিচিত কোনো লোক যদি থাকে যেখানে জাওয়াজাতের অফিস আছে, ওইখানে যদি সরাসরি যেতে পারেন আর কথা বলে আপনি হচ্ছে খুব সহজে যেতে পারবেন। এবং আবেদন ফর্মটা জমা দেওয়ার পরে 2 মাসের ভিতরে হচ্ছে আপনার প্রসেসিং হয়ে যাবে আর কি। আপনি জেলও কাটতে হবে না, আপনার কোনো কিছু করতে হবে না। তবে একটা বিষয়, আপনি কিন্তু 5 বছরের ভিতরে সৌদি আরবে আসতে পারবেন না। 5 বছরের ভিতরে আপনার আসা কিন্তু নিষিদ্ধ থাকবে। যারা হচ্ছে এক্সিট হুরুপ খেয়ে যায় তারা কিন্তু আর প্রবাসী বেশিরভাগ হচ্ছে আসে না, অন্য কোনো দেশে আসে। তো এটা হচ্ছে সবাই জানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার করে আপনাদের প্রিয় মানুষ যারা আছে প্রবাসে এরকম সমস্যার মধ্যে তাদেরকে মেনশন করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।